হরে কৃষ্ণ। আমি প্রিয় সখী রঙ্গাদেবী দাসী আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, ধুতির ভিডিও। আমাদের কাছে ধুতির কালেকশন আছে, বগলবন্দির কালেকশন আছে, ম্যাচিং বগলবন্দি ধুতি পেয়ে যাবেন। যে কোনো কালারের ধুতি নিতে পারেন। খাদি ধুতি আছে, পাটের ধুতি আছে, নর্মাল ধুতি আছে, কালারিং ধুতি আছে, সাদা ধুতি আছে। এটা একটা পিঙ্ক কালার বগলবন্দি ছেলেদের, আর এটার সাথে আছে একটা পিঙ্ক কালার ধুতি। এরকম যদি আপনারা ধুতি, পাঞ্জাবি বা বগলবন্দি নিতে চান, অর্ডার করতে পারেন। এই ধুতির লম্বাটা আপনাকে দেখাচ্ছি, অনেকটা দেখুন কতটা লম্বা ধুতিটা। এরকম লম্বা ধুতি যদি আপনাদের লাগে নিতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর ধুতি আছে, সরু বর্ডারের আছে, চওড়া বর্ডারের আছে। আর এর সাথে একটা বগলবন্দি দেখাচ্ছি। এরকম ধুতি বগলবন্দি যদি আপনাদের লাগে আপনারা অর্ডার করবেন, পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আরেকটা কালার দেখাচ্ছে, ইয়েলো কালার, এটার সাথেও বগলবন্দি আছে। এরকম বগলবন্দি ধুতি যদি নিতে চান অর্ডার করবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে আর এরকম ভিডিও পেতে চান, সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই ভিডিও পেয়ে যাবেন। এটা আরেকটা কালার ধুতি। এরকম অনেক সুন্দর সুন্দর ধুতি আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন। বিভিন্ন কালারের বগলবন্দি আছে, এগুলো এক কালার বগলবন্দি, আমাদের কাছে প্রিন্টের বগলবন্দিও আছে, আপনারা নিতে পারবেন। আমি আজকে এক কালারগুলো দেখিয়েছি, আরেকদিন সময় করে আপনাদের প্রিন্টের বগলবন্দিগুলো দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর সুন্দর বগলবন্দি আমাদের কাছে আছে। আর আমি আজকে সাদা ধুতি দেখাইনি, আরেকদিন সাদা ধুতি দেখিয়ে দিব। সাদা ধুতিও আছে আমাদের কাছে। এগুলো বগলবন্দি দেখেন কতগুলো কালার, আরও অনেক কালার আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। ধুতি উত্তরি সেট, আর সাথে পাঞ্জাবি নিতে পারবেন, বগলবন্দিও নিতে পারবেন। এগুলো হলো ধুতি, উত্তরি সেট সহ ধুতি। আবার কেউ যদি মনে করেন এই উত্তরি দিয়ে পাঞ্জাবি বানাতে পারেন, অনেকে আছে উত্তরি দিয়ে পাঞ্জাবি বানায়। এই দেখুন ধুতি, ধুতির কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালার ধুতি। এরকম যদি কারো লাগে বলবেন, আমাদের কাছে পেয়ে যাবেন। হরে কৃষ্ণ, হরি বল। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে like, comment, subscribe করবেন। হরে কৃষ্ণ।